রাতের আঁধার যেন ঢেকে রেখেছে গোটা সুন্দরবনকে। নদীর বুকে তখন শুধু জোয়ারের গর্জন, কচুরিপানার গায়ে ভেসে বেড়ানো জোনাকি, আর দূরে কোথাও কোথাও বাঘের ডাকে থরথর করে কাঁপছে জঙ্গল। এই অরণ্যের বুকেই লুকিয়ে আছে এক অদ্ভুত কাহিনী, সাদা হরিণের গল্প। কথিত আছে, বহু বছর আগে জঙ্গলের গভীরে দেখা মিলেছিল এক বিরল হরিণের, যার গায়ের রং ছিল দুধের মতো সাদা। সাধারণ হরিণ নয়, মানুষের বিশ্বাস সেটি অশরীরী সাপগ্রস্ত আত্মা কিংবা দেবীর দূত। অনেকে আবার বলতো, সেই সাদা হরিণের চোখে চোখ পড়লেই মানুষ পাগল হয়ে যায় কিংবা নিখোঁজ হয়ে যায় জঙ্গলের অতল অন্ধকারে। কেউ তার অস্তিত্ব প্রমাণ করতে পারেনি, কিন্তু প্রাচীন কাঠুরিয়া বা মধু সংগ্রহকারীদের মুখে মুখে শোনা যায় সেই সাদা হরিণের ভৌতিক গল্প। সৌরভ এক তরুণ গ্রামবাসী, বয়স বাইশ বছর। গ্রামের সবাই তাকে চেনে সাহসী ছেলে বলে। তার বাবা ছিলেন মৎস্যজীবী, যিনি বছর পাঁচেক আগে নদীতে ডুবে মারা যান। মা আছেন বয়স্কা, আর ছোট বোন। সংসারের দায় দায়িত্ব এখন সৌরভের কাঁধে। সৌরভের শখ বড় অদ্ভুত। সে সবসময় শুনতে ভালোবাসে গ্রামের বুড়োদের থেকে ভৌতিক গল্প, কিন্তু গল্পের মধ্যেই সে খুঁজে পেতে চায় সত্যি কিছু ঘটনা। নদীর বুক চিরে ভেসে চলে ছোট ছোট নৌকো। বনজীবীরা কেউ কাঁকড়া ধরতে যাচ্ছে, আবার কেউ যাচ্ছে মধু সংগ্রহ করতে। একদিন সকালে গ্রামের মধ্যে হইচই শুরু হয়ে যায়।
শোনো, কালকে রাতে এই ভোলা কাকু সাদা হরিণ দেখেছে।
কি বলিস, আবার নাকি?
আরে হ্যাঁ রে বাবা, ও বলছে হরিণটা চোখে চোখ রাখতেই একেবারে হাওয়া হয়ে গেল।
লোকজন থমথমে মুখে জড়ো হয়েছে চায়ের দোকানে। হরিণ তো অচেনা নয় এই জঙ্গলে, কিন্তু সাদা হরিণ, সেটাই ভয়ের বিষয়। গ্রাম্য কথা বলে সাদা হরিণ যে দেখে তার জীবনে নেমে আসে সর্বনাশ।
গোপাল চায়ের গ্লাসটা হাতে নিয়ে কথাগুলো শুনছিল। হঠাৎ জগা কাকু এগিয়ে এলেন। মুখ শুকনো, চোখ ফোলা।
আমি মিথ্যা বলছি নাকি? হ্যাঁ, নিজের চোখে দেখেছি। কাল রাতে মাঝ নদীতে জাল ফেলেছিলাম, তখন চাঁদের আলোয় দেখি নদীর ধারে দাঁড়িয়ে একটা হরিণ, গা একেবারে সাদা, যেন দুধের মতো, আমার দিকে তাকিয়েছিল। হঠাৎ ছায়ার মতো মিলিয়ে গেল।
গ্রাম কেঁপে উঠল এই বর্ণনায়। সৌরভের বিষয়টা কেমন যেন অস্বস্তিকর লাগল। সে জানত সুন্দরবনের বুকে যত রহস্য আছে সবই কুসংস্কার নয়। বাঘ যেমন বাস্তব, তেমনি অদ্ভুত অদ্ভুত ঘটনাও ঘটে এখানে। সেদিন রাতে সৌরভ আর তার বন্ধু নিতাই একসাথে বের হলো কাঁকড়া ধরতে। আকাশে হালকা চাঁদ উঠেছে, চারপাশ নিস্তব্ধ। নৌকা বেয়ে মাঝ নদীতে নিতাই থেমে গেল। বুকের ভেতর চাপা একটা ভয় যেন অকারণে উঁকি দিল। নিতাই ফিসফিস করে বলল,
এই শোন, মনে হচ্ছে কেউ না আমাদের দিকে তাকিয়ে আছে।
সৌরভ লক্ষ্য করে দেখে দূরে নদীর ধারে দাঁড়িয়ে একটা ছায়া। প্রথমে মনে হলো গাছ, কিন্তু চোখ সয়ে আসতেই সৌরভ থমকে গেল। সাদা, একেবারে সাদা রঙের একটা হরিণ। চোখ দুটো অদ্ভুত জ্বলজ্বল করছে। নিতাই কাঁপা গলায় বলল,
ওই তো, ওইটাই তো সাদা হরিণ। চল চল সৌরভ, এবার ফিরি।
কিন্তু সৌরভ তাকিয়ে রইল। হরিণটা তার দিকে এক পা এগোল, তারপর হঠাৎ করেই কুয়াশার ভেতরে মিলিয়ে গেল। নৌকা তুলে উঠল জোরে একবার, যেন নিচ থেকে কেউ ঠেলা দিল। জাল গুটিয়ে নৌকাটা তীরে ফেরাল। পরের দিন ভোরে খবর ছড়িয়ে পড়ল গ্রামে, জগা কাকুর হঠাৎ মৃত্যু হয়েছে। বিছানায় ঘুমিয়েই নাকি দম বন্ধ হয়ে গেছে তার। গ্রাম জুড়ে কানাকানি শুরু হলো।
বলেছিলাম না, সাদা হরিণ সর্বনাশ ডেকে আনে, সর্বনাশ।
ওকে নাকি দেখা দিয়েছিল আগের রাতে।
সৌরভ কেমন যেন ভিতরে ভিতরে অস্থির হয়ে উঠল, কারণ সেও তো দেখেছে, কিন্তু কাউকে বলল না, ভয়ে গোপন করে রাখল।
সেদিন সন্ধ্যায় সৌরভ তার মাকে বলল,
মা, সত্যি এই সাদা হরিণ অভিশাপ দেয়?
মা চৈতালি দেবী চুপ করে কিছুক্ষণ তাকিয়ে রইলেন। তারপর ধীরে ধীরে বললেন,
শোনো, সুন্দরবনের বুকের অনেক রহস্য আমরা জানি না। এই হরিণের গল্প আমি ছোটবেলাও শুনেছি। অনেকে বলে ওটা নাকি আসলে কোনো অশরীর রূপ, যাকে দেখা দেয় তার জীবনে অন্ধকার নামে।
সৌরভের বুকটা হু হু করে উঠল। সে জানত এখন থেকে তার জীবনে শুরু হলো এক নতুন অধ্যায়। কয়েকদিন পরে গ্রামের আকাশ কালো মেঘে ঢেকে গেল। নদীর জলে ঢেউ উঠল ভয়ঙ্কর। সবাই ঘরে আশ্রয় নেওয়াটাই শ্রেয় মনে করল। সৌরভ তখন বাইরে নৌকা বেঁধে রেখেছিল। হঠাৎ তার চোখে পড়ল ঘন অন্ধকারে নদীর ধারে এক টুকরো সাদা আলো। আবার সেই হরিণ। হরিণটা ধীরে ধীরে জঙ্গলের দিকে হাঁটতে লাগল। কেমন যেন অদ্ভুত টান অনুভব করল সৌরভ। তার মনে হলো এটা যাই হয়ে থাকুক না কেন, এটাকে অনুসরণ করতেই হবে। নিতাই চেঁচিয়ে বলল,
এই সৌরভ, আরে কি পাগল হয়ে গেলি নাকি রে? ভেতরে আয়।
কিন্তু সৌরভের কানে কিছুই গেল না। সে নদীর ধারে এগোল। হরিণটা তখন ঝড়ের মধ্যেও পরিষ্কার দেখা যাচ্ছে। হঠাৎ বিদ্যুতের আলোয় সৌরভ দেখল হরিণের পিছনে দাঁড়িয়ে একটা ছায়া। মানুষ না, প্রাণীও না, অদ্ভুত এক অবয়ব। তারপরেই চারিপাশ অন্ধকার। ঝড়ের দমকায় গাছ ভেঙে পড়ল। নদীতে ঢেউ উঠল ভয়ঙ্কর। সৌরভ শুধু শুনল একটা ফিসফিসানি।
ফিরে আয়, ফিরে আয়, অথবা শেষ হয়ে যা।
ঝড়ের সেই রাতের পর থেকে সৌরভ যেন বদলে গেল। নিতাই একদিন তাকে ধরে বলল,
কি ব্যাপার সৌরভ, হ্যাঁ ওই রাত থেকে তুই একেবারে চুপচাপ হয়ে গেছিস, কিচ্ছু বলছিস না, কি ব্যাপার?
নিতাই, এই সাদা হরিণ শুধু হরিণ নয়, আমি দেখেছি ওর পিছনে আর একটা ছায়া ছিল,
মানে কি, কেমন ছায়া রে?
মানুষের মতো, আবার মানুষ নয়, অদ্ভুত এক অবয়ব। মনে হচ্ছিল ওই আমাকে ডাকছিল।
নিতাই আর কিছু বলল না, শুধু সৌরভের কাঁধে হাত রেখে নিঃশব্দে তার দিকে তাকাল।
গ্রামের এক বৃদ্ধ ওঝা, নাম হরেকৃষ্ণ মণ্ডল, লোকজন তাকে হরে কাকা বলে ডাকত। ছোটবেলা থেকেই তিনি নানান রকম তান্ত্রিক বিদ্যায় পারদর্শী ছিলেন। সৌরভ মায়ের হাত ধরে তার কাছে গেল। সবটা শোনার পর হরে কাকা চোখ বন্ধ করে কিছুক্ষণ বসে রইলেন। তারপর গম্ভীর গলায় বললেন,
সাদা হরিণ আসলে আত্মা নয়, এটা অভিশপ্ত রূপ। অনেক বছর আগে সুন্দরবনে এক শিকারী নিষ্ঠুরভাবে একটা বিরল হরিণ মেরেছিল, যে কিনা ছিল জঙ্গলের রক্ষক এক পরী। এই কারণেই সেই শিকারীর আত্মাই এখন হরিণের রূপ ধরে ঘুরে বেড়ায়। যাকে দেখে তার মৃত্যু বা মহা সর্বনাশ ঘটে।
তাহলে আমি কি?
তোর জীবন বিপদে, কিন্তু এখনো শেষ হয়নি। হরিণ যদি তোর কাছে তিনবার দেখা দেয়, তাহলে মুক্তির আর কোনো পথ থাকবে না।
সৌরভ কেঁপে উঠল। প্রথমবার দেখেছিল নৌকায়, দ্বিতীয়বার ঝড়ের রাতে, মানে আরও একবার। সেদিন রাতে গ্রামের মাঝখানে আবারও হইচই শুরু হল। মধু সংগ্রহ করতে যাওয়া কালো বেওয়ারিশ লাশ মিলল নদীর ধারে। শরীরে কোনো আঁচড় নেই, শুধু চোখ দুটো একেবারে শূন্য দৃষ্টি। মনে হচ্ছিল ভয়ে জমে গেছে। একজন বলল,
ওই হরিণকে দেখেছিল কাল।
হ্যাঁ, কালকে সন্ধ্যায় বলছিল ওই নদীর ধারে নাকি সাদা কিছু নেচে বেড়াচ্ছিল।
গ্রাম জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ল। সৌরভের বুক ধকধক করতে লাগল, কারণ সে বুঝতে পারল অভিশাপ বাস্তব। সেদিন গভীর রাতে সৌরভের হঠাৎ ঘুম ভেঙে গেল। বাইরে নদীর দিকে তাকাতেই সে দেখল সাদা আলো, হরিণ দাঁড়িয়ে আছে। এবারের ডাকটা আরো স্পষ্ট।
এসো,
সৌরভের শরীর যেন নিজের নিয়ন্ত্রণে নেই। দরজা খুলে সে বেরিয়ে গেল। মা ডাকল তাকে,
কোথায় যাচ্ছিস?
কিন্তু সৌরভ শুনল না। পাশের বাড়ির নিতাই তখনই তার পিছু নিল। জঙ্গলের ভেতরে সৌরভ আর নিতাই গভীর জঙ্গলে ঢুকে পড়ল। চাঁদের আলোয় গাছপালা ঝিকমিক করছে। হরিণ সামনে এগোচ্ছে ধীরে ধীরে। হঠাৎ কোথা থেকে একটা অশরীরী কণ্ঠস্বর ভেসে এলো।
আমার রক্ত, আমার প্রতিশোধ।
গাছের ডাল ভেঙে পড়ল, চারিদিকে শীষের মতো শব্দ উঠল। নিতাই সৌরভের হাতটা টেনে বলল,
চল চল ফিরে যাই, এটা না মানুষ নয়, চল ফিরে যাই।
কিন্তু সৌরভ দাঁড়িয়ে রইল। হরিণটা হঠাৎ করেই সৌরভের চোখে তাকালো। চোখে এক অদ্ভুত শূন্যতা। তারপরেই অন্ধকারটা কেটে গেল। হরিণের পিছনে দেখা গেল আবার সেই অবয়ব, উঁচু কঙ্কালসার আর চোখে রক্ত লাল আভা।
যা আমার হয়েছিল তোরও তাই হবে।
চিৎকার করে হরিণটা জঙ্গলের ভিতরে যেতে লাগল। সৌরভও তার পিছু নিল। বুকটা ধরফর করছে, চোখ দুটো অস্বাভাবিকভাবে কুঁচকে গেল তার। নিতাই তার পিছন থেকে কাঁপা গলায় বলল,
সৌরভ দাঁড়া ভাই, ওর ডাকে যাস না ভাই, দাঁড়া।
হঠাৎ করেই সাদা হরিণটা থেমে গেল, ঘুরে দাঁড়ালো। তার চোখে যেন এক অদ্ভুত জ্যোতি, যেন মানুষের চোখের মতো। মুহূর্তের জন্য নিতাই অনুভব করল তার চোখের ভেতরে কেবল বনজ প্রাণীদের সরলতা নেই, আছে এক ধরনের বেদনা, ক্রোধ আর এক অবর্ণনীয় শূন্যতা। সৌরভের কানে তখনও বাজছে সেই অশরীরী গলা,
রক্ত চাই, রক্ত, রক্ত, প্রতিশোধ চাই।
নিতাই সাহস করে মন্ত্র পড়তে লাগল। তার ঠাকুরদা পুরনো কালী সাধক ছিলেন। কিছু সুরক্ষা মন্ত্র ছোটবেলা থেকেই তার মুখস্থ ছিল। কণ্ঠস্বর কাঁপছিল বটে, কিন্তু মন্ত্রোচ্চারণ করছিল সে।
ওম কালী কায় নমঃ, ওম ভদ্রকালী, মা গো, মা রক্ষা করো মা, জয় মা।
মন্ত্রের শব্দে বাতাস যেন হঠাৎ থেমে গেল। হরিণ এক ঝটকায় চোখ ফিরিয়ে নিল নিতাইয়ের দিকে, আর সঙ্গে সঙ্গে সেই ছায়ামূর্তি মিলিয়ে গেল। সৌরভ হাঁপ ছেড়ে বাঁচল। ধীরে ধীরে স্বাভাবিক হতে লাগল। ভোর হতেই তারা দুজন ছুটে গেল হরে কাকার কাছে। বৃদ্ধ তখন মাদুলির আগুনে ধূপ দিচ্ছিলেন। সব শোনার পর তিনি চুপচাপ বসে রইলেন। অবশেষে ধীরে ধীরে বললেন,
আমিও ভেবেছিলাম শুধু গপ্প, কিন্তু তোরা সত্যিই অভিশপ্ত হরিণকে দেখেছিস। তখন তো আর এটা গুজব হিসেবে নেই। ওটা আসলে আত্মা নয়, বরং দুই অস্তিত্বের ফাঁদ। একদিকে বনের বিরল আত্মা, অন্যদিকে এক শিকারীর অভিশাপ।
ওঝা কাকা, আমি কি বাঁচব?
বাঁচবি কিনা সেটা তোকে নির্ধারণ করতে হবে। এ হরিণকে শান্ত করার একটাই উপায়, ওর আসল ইতিহাস উন্মোচন করে অসমাপ্ত ক্রিয়াটা শেষ করে দেওয়ার।
মানে?
বছর পঞ্চাশ আগে এক দুঃসাহসী শিকারী এসেছিল সুন্দরবনে। সাদা হরিণ দেখে মুগ্ধ হয়েছিল, তাই লোভে পড়ে মেরেই ফেলল। সে বুঝতে পারেনি এটা কোনো সাধারণ হরিণ নয়, বরং এটা হরিণরূপী জঙ্গল রক্ষক পরিমারার অভিশাপে তার মৃত্যু ঘটে, আর মৃতদেহ এই জঙ্গলের ভিতরে রয়ে যায়। আত্মাও শান্তি পায়নি, তাই তার ছায়া আর সেই সাদা হরিণের আত্মা যার ওপরে পরী ভর করেছিল সেটা মিলে গিয়ে আজকের এই অভিশাপ।
সৌরভের বুকের ভিতরটা কেমন যেন হিম হয়ে গেল। কদিন শান্ত থাকার পর আবার হঠাৎ অশান্তি শুরু হলো। এইবার আগের শিকারীর মতোই এক মধু শিকারী মারা গেল। তার লাশের পাশে অদ্ভুত চিহ্ন দেখা গেল, মাটিতে খুরের দাগ, অথচ চারপাশে হরিণের কোনো ছাপ নেই। গ্রামের মানুষ ভয়ে দিশাহারা। সবাই বলছে,
ওই হরিণ কাউরে রেহাই দেবে না।
যার চোখে পড়ে তার সর্বনাশ অবধারিত।
সৌরভ বুঝতে পারল আর দেরি করলে চলবে না। হরেকাকা মন্ত্রপুত নৌকা তৈরি করে দিলেন। মন্ত্রপড়া কাঁচের বোতলে ভরে দিলেন সর্ষের তেল। বললেন,
যেদিন পূর্ণিমা হবে সেদিন রাতে তোরা জঙ্গলের গভীরে গিয়ে ওই সাদা হরিণকে খুঁজে বের করবি, তেলের বোতল খুলে মন্ত্র পড়বি, তাহলেই হয়তো ছায়াটা মুক্তি পাবে।
পূর্ণিমার রাতে সৌরভ আর নিতাই নৌকা বেয়ে ঢুকে গেল জঙ্গলের অজানা অন্ধকারে। হঠাৎ সামনে সাদা হরিণটা দাঁড়িয়ে পড়ল। এবার দূরে নয়, একেবারে কাছে। চোখ দুটো লাল হয়ে চলছে। সৌরভ হাত কাঁপতে কাঁপতে তেলের বোতলটা খুলে দিল, মন্ত্র পড়তে লাগল।
ওং শ্রীং হ্রিং মুক্তি দেহি, ওং শ্রীং হ্রিং মুক্তি দেহি।
ঠিক তখনই হরিণের পিছন থেকে আবার সেই অশরীরী ছায়া বেরিয়ে এলো। মুখে ক্রোধ, গলায় গর্জন।
আমার রক্ত, আমার প্রতিশোধ।
চারপাশের গাছপালা কেঁপে উঠল, নৌকা তুলে গেল। নদীর জল হঠাৎ করেই ফেনা তুলল। নিতাই চেঁচিয়ে বলল,
সৌরভ, থামিস না, পড়তে থাক, পড়তে থাক।
সৌরভ চোখ বন্ধ করে প্রাণপণে মন্ত্র পড়তে লাগল। হরিণটা চিৎকার করে উঠল, যেন অমানসিক ব্যথায় কাতরাচ্ছে। আর শিকারীর ছায়া কাঁপতে কাঁপতে মিলিয়ে যেতে লাগল। শেষ মুহূর্তে একটা কণ্ঠস্বর ভেসে এলো।
আমার আত্মা মুক্তি চাই, মুক্তি চাই।
হঠাৎ সব নিস্তব্ধ।
সাদা হরিণটা ধীরে ধীরে নদীর ধারে হাঁটল, তারপর এক ঝলক আলো হয়ে যেন মিলিয়ে গেল। পরদিন ভোরে গ্রামে ফিরে এসে সৌরভ দেখল সারা গ্রাম যেন নতুন করে প্রাণ ফিরে পেয়েছে, আর কারো চোখে কোনো আতঙ্ক নেই। হরে কাকা হাসলেন।
<laughs> অভিশাপ শেষ, তোরাই ওকে মুক্তি দিলি।
সৌরভের বুক থেকে যেন একটা ভার নেমে গেল, কিন্তু ভিতরে ভিতরে সে জানল সেই সাদা হরিণের চোখের শূন্যতা চিরকাল তার মনে থাকবে। কয়েকদিন কেটে গেল, গ্রাম ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরল, কিন্তু সৌরভ মন থেকে সেই শেষ দৃশ্যটা কিছুতেই মুছতে পারছিল না। হরিণটার চোখে যে গভীর শূন্যতা, যে অদ্ভুত বেদনা, তা যেন প্রত্যেকটা রাতে ঘুমে ফিরে আসছিল তার। এক রাতে সৌরভ হঠাৎ স্বপ্ন দেখল, নদীর ধারে দাঁড়িয়ে আছে সেই সাদা হরিণ, কিন্তু তার শরীর অর্ধেক হরিণ আর অর্ধেক মানুষের মতো। গলা থেকে রক্ত ঝরছে, চোখ থেকে অশ্রু। সে ফিসফিস করে বলছে,
এখনো শেষ হয়নি, আরো গভীরে খুঁজতে হবে।
পরদিন সৌরভ সবটা হরে কাকাকে বলল।
বুঝলাম, মানে শিকারীর আত্মা মুক্তি পেয়েছে বটে, কিন্তু হরিণের আত্মা এখনো মুক্তি পায়নি। ওর মৃত্যুর ইতিহাস হয়তো আমরা জানি না।
মানে হরিণও অভিশপ্ত?
হ্যাঁ, বহু বছর আগে সুন্দরবনের এক গোপন বনে এই সাদা হরিণদের রাজত্ব ছিল। লোকে বিশ্বাস করত এরা বনের দেবতার দূত। যেদিন প্রথম শিকারী সাদা হরিণ মারে, সেদিন থেকেই বনের দেবতাও রুষ্ট হন। সেই ক্ষোভের আগুনে আজও এক অদৃশ্য শৃঙ্খল বাঁধা আছে।
সৌরভের বুক ধরফর করতে লাগল।
বনের ভিতরে এক পুরনো ধ্বংসস্তূপ আছে। শোনা যায় সেখানে এক সাধক বহু বছর ধরে সাদা হরিণদের রক্ষা করার জন্য সাধনা করেছিলেন। হয়তো উত্তরটা সেখানেই লুকোনো। আমরা আজকে রাতে সেটার উদ্দেশ্যে রওনা দিব।
রাতে সৌরভ, নিতাই আর হরে কাকা তিনজন মিলেই রওনা দিল। জঙ্গলের গভীরে পৌঁছে তারা দেখল ভাঙা ইটের দেওয়াল, শিকড় জড়িয়ে গেছে চারপাশে। ভিতরে ঢুকে তারা পেল একটা সাদা পাথরের ফলক, তাতে খোদাই করা, যে সাদা হরিণের রক্ত ঝরবে সে কেবল মৃত্যু নয়, প্রতিশোধের দূত হবে। ওর আত্মা মুক্তি হবে তখনই যখন মানুষ নিজের লোভ পরিত্যাগ করবে।
হরে কাকা গম্ভীর গলায় বললেন,
এবার বুঝলি তো, এ শুধু ভূত নয়, এ বনের অভিশাপ। এর মুক্তি চাইলে তোদের নিজেদের ভিতরের লোভকে ভাঙতে হবে।
সেদিন রাতে তারা না ফিরে নদীর ধারেই অপেক্ষা করল। চাঁদের আলোয় সাদা হরিণটা আবার দেখা দিল। এবার তার চোখে আর আগের মতো রক্তাক্ত ক্রোধ নেই, বরং অদ্ভুত এক বিষণ্ণতা। সৌরভ এগিয়ে গেল। সে হাত থেকে তলোয়ারটা নদীতে ফেলে দিল। বলল,
আমি শিকার করব না, আমি কেবল মুক্তি চাই।
নিতাইও নিজের বর্ষাটা ভেঙে ফেলল। হরে কাকা মন্ত্রপাঠ করতে লাগলেন।
ওম রিং রিং স্থূলং দেহং কায়া বিনাশনং, ওম রিং ক্রিং নিশি বিদীর্ণং পবন বন্ধনং।
হঠাৎ হরিণটা ধীরে ধীরে এগিয়ে এসে সৌরভের চোখের দিকে তাকাল। মুহূর্তের জন্য সৌরভ অনুভব করল তার বুকের ভেতর এক অদ্ভুত শূন্যতায় ভরে যাচ্ছে। তারপর হরিণটা মাথা নিচু করে নদীর দিকে হাঁটল। চাঁদের আলোয় এক ঝলক আলো হয়ে সে মিলিয়ে গেল। সকালে গ্রামবাসীরা খবর পেল, আর কোথাও সাদা হরিণ দেখা যায়নি। রাতের অদ্ভুত ডাকও বন্ধ। অবশেষে শান্তি ফিরল। সৌরভ আজও মাঝে মাঝে স্বপ্নে দেখে সেই চোখ, এক শূন্য অথচ দয়াময় দৃষ্টি। হরে কাকা বলেছিলেন,
অভিশাপ মুছে গেছে, কিন্তু মনে রেখো, সুন্দরবন শুধু বন নয়, এ এক জীবন্ত সত্তা। তাকে সম্মান করলেই শান্তি থাকবে।
সৌরভ জানে সেই সাদা হরিণের স্মৃতি তার জীবনের শেষ অবধি থাকবে।
আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে শুধু নোটিফিকেশন বাটনটি অন করে দিন, যাতে আমাদের গল্পের পরবর্তী আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।